ও SUJAN রে SUJAN ভাই, SUJAN তুই পারতি না ভাই। কি যোগ আইলো দোয়ানো দুই মাস তিন মাস ফোলাই না কাম কইরা ক গ্যারেজ দিয়ে লাইতো, ফোলাবেনের জ্বালা আছে অসহ্য, কিতা কইরা মাথা ঠিক নাই, ওখান কি হাল হয় আল্লাহ জানে।
উস্তাদ উস্তাদ
কি রে কি হইছে
উস্তাদ, একটা পার্সোনাল কথা ছিল আপনার লগে।
তোর? আবার কি এর পার্সোনাল কথা? ভালা কইরা ক, কোনো ফেস টেস লাগাইছিস তুই রাস্তাঘাট? তুই তো আবার ফেস লাগালে জানাই না, না আবার আমার লোক কোনো ফেস করতে আইছ আল্লাহ জানে।
না, আমি কোনো এমনি ফেস টেস লাগাইছি না, ফেস হচ্ছে আপনার লগে, আপনার লগে আমার কিছু কথা ছিল।
আরে কি কথা আছে তুই কচ্ছা, এত আমতামতা না কইরা ক, কিতা আমি কইতাছি ক, কিতা জিগাবি জিগা।
উস্তাদ, কত হয়েছে কি আপনার এনে তো আমি কয়েক মাস ধরে কাম করতেছি, না আমার তো একটা ডিসিশন লইছি।
আচ্ছা
ডিসিশনটা হয়েছে আমি তো একটা দোকান দিতাম কইতেছি উস্তাদ, আমি নিজে একটা দোকান লম।
বেটা তুই তো তামান দিনের ফেস লাগাই দিয়ে বই রাখছত বেটা, যেন বাঘের বা এন রায়। তো আমি এতক্ষণ কইলাম ফুলাইনের কথা, তুই এদি এই ফুলাইনের কথাই কইছ, জাগিয়াবি কইতাছত। কামিক সুতি তুই জানতে যাইবি কেন রে? কামিক ছ?
উস্তাদ, আমি তো সব কাম শিখে লেছি, আপনি দেখলেন না আমি সব কাম পারি, আপনি তো দেখছেন আমি সব কাজ জানি, তা আমি আর কি কাম শিখাম, আমি এখন দোকান দেম, এটা হচ্ছে কথা।
ও কামিক কেলাইছ, বড় মিস্ত্রি হোকের তলে ডালিটা নিতালে মনে করো মিস্ত্রি। আচ্ছা ঠিক আছে, তোমার আচ্ছা সাধারণ একটা পরীক্ষা দেওয়া হইব, তুমি যদি পরীক্ষা পাস বুঝলাম তুমি কামিকছ। ওকে লো
তো দেন কি পরীক্ষা দিবেন দেন, সব ফাইরাম আমি, সব পারি।
আমি তো হিকসত কইতাছ আয় কি কি কামিকছ তাই তোরা দেখ। এই যে বেশি না, এই যে গাড়িটা দেখতাছ, গাড়িটা দেখতাছ যদি সাধারণ একটা পরীক্ষা, এটা তুই যে কিক দিয়ে স্টার্ট দিয়ে দেয় তুই তাহলে বুঝলাম তুই কামিকছ।
হ্যাঁ,
আর যদি না পারো এটা দেখছ তুই ধরে নালকি ধরে রেখে আমার কা দোয়ানোর নাম জীবন লই যাচ্ছি না, স্টার্ট দিয়ে দেয় এটা যা।
তো স্টার্ট দেওয়াটা কি আমার তো ব্যাপার নেই উস্তাদ, কি কন না কন, স্টার্ট তো দিয়ে এলাম আজ।
হ্যাঁ
এই বাবরে বাইরে ভাই, স্টার্ট দিয়েছি ভাই।
তুই আজ গেলে স্টার্ট না দিলে তোর খবর আছে। ও SUJAN রে SUJAN ভাই, SUJAN তুই পারতি না ভাই। তাই ভাই হন আমি তো না না তোর আমি কই তুই গাড়ি কি কার ভাঙ্গা লাবি?
উস্তাদ আমি স্টার্ট দিয়ে লই আগে।
আরে কারো ভাই খারাপ তুই না ভাঙ্গা লাবি হন, আমি কইতাছি হন, আমার যদি জায়গা জমি বেচন লাগে আমি বেচা তোর দোয়ান দিয়ে দেম ভাই, তোর এটা স্টার দেওয়ার চেষ্টা করিচ্ছা, পরে পাওয়াত বাংলে এমনি তুই ছোট মানুষ বাদ বুঝছি, কাস্টমারও বুঝছে তুই তো পারবি, ফোনটা কেরম ঠিক হইব এটা মানুষে বুঝছে, বুঝছেন না আপনারা?
না ফাইরাম উস্তাদ, ফাইরাম।
ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, সবাই ভাইরাল করে দিবেন বাইরে।